নাটোরের শিশু অপহরণ, ধর্ষণ ও হত্যা মামলায় পৃথক দুটি ধারায় তিনজনের অর্থদণ্ডসহ চুয়াল্লিশ বছর করে কারাদণ্ড। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছি আমি শিলা আক্তার। নাটোরের শিশু অপহরণ, ধর্ষণ ও হত্যা মামলায় তিনজনের প্রত্যেককে চুয়াল্লিশ বছর করে কারাদণ্ড ও ষাট হাজার টাকা করে অর্থদণ্ড আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর বেলা বারোটার দিকে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় প্রদান করেন। সাজাপ্রাপ্তরা হল Natore সদর উপজেলার বেলঘরিয়া তালতলা এলাকার নূর ইসলামের ছেলে মোহাম্মদ সেলিম, একই এলাকার আলতাফ হোসেনের ছেলে মোহাম্মদ শরীফ এবং আরশেদ আলীর ছেলে মনির হোসেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, দুই হাজার ষোলো সালের উনত্রিশে মে সন্ধ্যা সাতটার দিকে Natore সদর উপজেলার বেলঘরিয়া তালতলা এলাকা থেকে একটি সাদা মাইক্রোবাসে করে শিশু ভিকটিমকে অপহরণ করে নিয়ে যায় সেলিম, শরীফ এবং মনির। এরপরে তারা অজ্ঞাত স্থানে নিয়ে ভিকটিমকে পালাক্রমে ধর্ষণ করে। ধর্ষণের পরে যাতে কারো কাছে এ কথা বলতে না পারে এজন্য তাকে হত্যা করে অভিযুক্তরা। হত্যার পরে এই মরদেহ গুম করে মাটিতে পুঁতে রাখে। অনেক খোঁজাখুঁজি করে মেয়ের খোঁজ না পেয়ে ভিকটিমের মা বাদী হয়ে একে জুন Natore সদর থানায় একটি জিডি করেন। Natore জজকোর্টের পিপি অ্যাডভোকেট আনিসুর রহমান জানান, ভিকটিমের মায়ের দায়ের করা জিডির আলোকে পুলিশ তদন্ত করে ওই বছরের সতেরোই জুন পুলিশ ওই এলাকার একটি আখক্ষেত থেকে ভিকটিমের গলিত মরদেহ উদ্ধার করে। পরবর্তীতে তদন্তে অপহরণ, ধর্ষণ এবং গুমের সাথে ওই তিনজনের সম্পৃক্ততা পায় পুলিশ। সাক্ষ্য প্রমাণাদি উপস্থাপন শেষে আট বছর পর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক আসামি সেলিম, শরীফ ও মনিরের একটি ধারায় প্রত্যেককে যাবজ্জীবন ও পঞ্চাশ হাজার টাকা করে অর্থদণ্ড এবং অপর একটি ধারায় চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড ও দশ হাজার টাকা করে অর্থদণ্ড প্রদান করেন বিজ্ঞ আদালতের বিচারক Mohammad Abdur Rahim. P P advocate Anisur Rahman আরও জানান, রায় ঘোষণার সময় তিন আসামিদের কেউই আদালতে উপস্থিত ছিল না।